নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা আজকের এই ভিডিওটি এই ধনুরাশির জাতক জাতিকাদেরকে বলবো সামনেই আসতে চলেছে চৈত্র নবরাত্রি উনত্রিশে মার্চ আর ওই দিনই আবার হতে চলেছে বছরের প্রথম সূর্যগ্রহণ আর যার ফলে দিনটির গুরুত্ব অত্যন্ত পরিমাণে বৃদ্ধি পেয়েছে আর আপনারা হয়তো জানেন চৈত্র নবরাত্রিতে দেবী দুর্গার নয়টি রূপের পুজো করা হয় আর এই দিন বিশেষ নিয়ম মেনে আপনারা যদি করে ফেলতে পারেন এই কাজগুলি দেবী দুর্গার আশীর্বাদ অর্জন করতে পারবেন সেই সঙ্গে আপনাদেরকে মেনে চলতে হবে বিশেষ নিয়ম মেনে এই কয়েকটি জিনিস কী করবেন কখন করবেন কীভাবে করবেন জানার জন্য আজকের এই ভিডিওটি পুরোটা শেষ পর্যন্ত শুনবেন আর শোনার পর অবশ্যই ভালো লাগলে একটি লাইক করবেন আর কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে অবশ্যই লিখবেন জয় মা দুর্গা আর শাস্ত্রের কোনো ভিডিও স্কিপ করবেন না কারণ এমন কিছু পয়েন্ট আছে যেগুলো না শুনলে বা জানলে আপনারা কিন্তু কিছুই বুঝতে পারবেন না চলুন জেনে নেওয়া যাক কী বলছে শাস্ত্র আপনারা যদি মা দুর্গা ও মা লক্ষ্মীর আশীর্বাদ অর্জন করতে চান তাহলে চৈত্র নবরাত্রিতে আপনাদেরকে বিশেষ নিয়ম মেনে করে ফেলতে হবে আপনার রাশি অনুযায়ী এই কয়েকটি কাজ তাই আপনাদেরকে বলবো আপনারা কমেন্ট বক্সে অবশ্যই মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে অবশ্যই লিখবেন জয় মা দুর্গা দেখুন চৈত্র নবরাত্রি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় বলে মনে করা হচ্ছে আর এই চৈত্র নবরাত্রিতেই আবার পড়েছে বছরের প্রথম সূর্যগ্রহণ যার ফলে এই চৈত্র নবরাত্রির দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দেখুন অনেকেই হয়তো জানেন যে এই নবরাত্রিতে দেবী দুর্গা যে নয়টি রূপের পুজো করা হয় তা হলো, শৈলপুত্রী ব্রহ্মাচারিণী চন্দ্রঘণ্টা কুশমান্ডা এবং স্কন্দামাতা কাক্তায়নী কালরাত্রি মহাগৌরী এবং সিদ্ধিধাত্রী এই নয়টি রূপের কিন্তু পুজো করা হয় চৈত্র নবরাত্রিতে আর এই চৈত্র নবরাত্রিতেই আপনাদেরকে করে ফেলতে হবে বিশেষ নিয়ম মেনে এই কয়েকটি কাজ একটি বার করে ফেলতে পারলে মা লক্ষ্মী ও দেবী দুর্গার আশীর্বাদ অর্জন করবেন আর্থিক সমস্যা থেকে মুক্তি মিলবে সেই সঙ্গে আপনার ঘরের সমস্ত রকম দুঃখ কষ্ট থেকে দূর হয়ে যাবে আপনার জীবন থেকে দেখুন হিন্দু মতে অমাবস্যা ক্যালেন্ডার অনুসারে নববর্ষ অর্থাৎ চৈত্র নববর্ষের নবরাত্রির প্রথম দিনটি হল অর্থাৎ দেবী দুর্গার আরাধনা করে নতুন বছর শুরু করেন ভক্তেরা সুখ সমৃদ্ধি সুস্বাস্থ্যের জন্য বছরের শুরুতেই দেবী দুর্গার উপাসনা করা হয় আবার জ্যোতিষশাস্ত্র বলছে এই চৈত্র নবরাত্রি অর্থাৎ সূর্যগ্রহণ হতে চলেছে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয় আগামী উনত্রিশে মার্চ চৈত্র নবরাত্রি শুরু হবে আর প্রথমবার আংশিক সূর্যগ্রহণ হবে সূর্যগ্রহণ চৈত্র অমাবস্থাতে ভারতীয় সময় দুপুর দুটো কুড়ি মিনিট থেকে সন্ধ্যে ছটা ষোলো মিনিট পর্যন্ত এই সূর্যগ্রহণ থাকবে এবং সেই দিনই রাত এগারোটা এক মিনিটে শনিদেব আবার কুম্ভ রাশি ছেড়ে মিন রাশিতে গমন করবে আর জ্যোতিষশাস্ত্র বলছে প্রায় একশো বছর পর এমন বিরল যোগ তৈরি হতে চলেছে এবং যে শনির চক্র পরিবর্তন এবং সূর্যগ্রহণ একই দিনে হতে চলেছে তবে চলতি বছরে তিরিশে মার্চ থেকে চৈত্র নবরাত্রি শুরু হবে আর এই চৈত্র নবরাত্রি শুরু হওয়ার সাথে সাথেই আপনার রাশি অনুযায়ী আপনাকে করে ফেলতে হবে এই কয়েকটি কাজ দেখুন আর এই চৈত্র নবরাত্রি শেষ হবে এপ্রিলের সাত তারিখ হিন্দু পঞ্জিকা অনুযায়ী চৈত্র মাসের শুক্লপক্ষের প্রতিপদ তিথি শুরু হবে উনত্রিশে মার্চ সন্ধ্যা সাতটা সাতাশ মিনিট থেকে এবং শেষ হবে তিরিশে মার্চ দুপুর বারোটা ঊনপঞ্চাশ মিনিটে এবং উদয়াতিথি তিথি অনুযায়ী এবছর অর্থাৎ তিরিশে মার্চ থেকে নবরাত্রির সূচনা হবে আর এই সময় কয়েকটি নীতি পালন করলে দারুণ উপকার পাওয়া যায় বলে মনে করছে জ্যোতিষশাস্ত্র প্রত্যেক বছর চারবার নবরাত্রি পালন করা হয় চৈত্র শারদীয়া নবরাত্রি এছাড়াও দুটি গুপ্ত নবরাত্রি পালিত হয় তবে চৈত্র নবরাত্রি অত্যন্ত গুরুত্বপূর্ণ ও বিশেষ বলে মনে করা হয় এই সময় দেবী দুর্গার নয় রূপের পুজো করা হয় এবং জ্যোতিষশাস্ত্রে ও হিন্দু ধর্মে নবরাত্রির বিশেষ গুরুত্ব রয়েছে প্রতি বছর কিন্তু সকালে এই উৎসব পালন করেন চৈত্র মাসের শুক্ল পক্ষের তিথিতে নবরাত্রি শুরু হয় তবে চলতি বছরে তিরিশে মার্চ থেকে নবরাত্রি শুরু হচ্ছে এবং শেষ হচ্ছে সাত এপ্রিল তবে হিন্দু পঞ্জিকা অনুযায়ী চৈত্র মাসের শুক্ল কিন্তু তিথি শুরু হচ্ছে উনত্রিশে মার্চ সন্ধ্যা সাতটা সাতাশ মিনিটে এই তিথি কিন্তু শুরু হচ্ছে তবে এবার আপনাদেরকে বলবো আপনার রাশি অনুযায়ী যদি আপনারা এই কয়েকটি কাজ একটি বার করে ফেলতে পারেন তাহলে আপনার ভাগ্য খুলবে মা লক্ষ্মী ও দেবী দুর্গার আশীর্বাদ আপনারা অর্জন করতে পারবেন কি করবেন শুনুন তাহলে দেখুন এক নম্বর চৈত্র নবরাত্রির দিন আপনাকে সকালে ঘুম থেকে উঠে পড়তেই হবে তাহলে আপনার কিন্তু ওপর দেবী দুর্গা মা লক্ষ্মীর কৃপা সবসময় থাকবে দু নম্বর চৈত্র নবরাত্রির সময়ে দেবী দুর্গার বিশেষ আশীর্বাদ যদি আপনারা পেতে চান আপনাকে উপোস অবশ্যই করতে হবে ভক্তি সহকারে তার পুজো করতে হবে কিছু নিয়ম মেনে চলতে হবে নবরাত্রির সময়ে তিন নম্বর চৈত্র নবরাত্রির দিন সকালে ঘুম থেকে উঠে ঘর পরিষ্কার করে নেবেন বাড়িতে কোনো স্থানে ময়লা রাখবেন না এতে কিন্তু দেবী রেগে যান চার নাম্বার নোক চুল কাটবেন না নবরাত্রির দিনগুলিতে নিজেকে খুব পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন নোক চুল কাটবেন না পাঁচ নাম্বার চৈত্র নবরাত্রির দিন পরিষ্কার পরিচ্ছন্ন জামাকাপড় পরবেন দেবতাদের পুজো করুন এই সময় মা দুর্গার কৃপা পেতে খুব ভরে ঘুম থেকে উঠে স্নান করুন এবং বাসি ঘর পরিষ্কার করে ঘট স্থাপন করুন ও দেবতাদের পুজো করুন সাত নাম্বার শুধু ফল খাওয়ার চেষ্টা করুন নিরামিষ খাবার খান এতে কিন্তু দেবীর বিশেষ কৃপা থাকবে আপনার উপর বাড়িতে ইতিবাচক শক্তি প্রবেশ করবে এবং আট নাম্বার ঘট ফাঁকা রাখবেন না এই সময় দেবতাদের সামনে রাখা কোনো ঘট যেন কখনোই ফাঁকা না থাকে সেটিকে জল দিয়ে সবসময় পূর্ণ রাখার চেষ্টা করবেন দু নয় নম্বর অভাবী ব্যক্তিদের যদি পারেন এই চৈত্র নবরাত্রির দিন অবশ্যই দান করুন আপনার নিজের ক্ষমতা মতো তাহলে দেবী লক্ষ্মী ও মা দুর্গা দুজনেই খুব বেশি খুশি হবেন এবং আপনার উপর দেবতাদের কৃপা লেগে থাকবে এবং এই চৈত্র নবরাত্রির সময়ে বেশি দেরি করে ঘুম থেকে ওঠা একদমই উচিত নয় এতে মা দুর্গা রেগে যান এবং এতে আপনার বাড়িতে দারিদ্রতা নেমে আসতে পারে সেই সঙ্গে আপনি মা দুর্গার আশীর্বাদ অর্জন করতে পারবেন না আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পেরেছি যে আপনার রাশি অনুযায়ী চৈত্র নবরাত্রির সময় কোন কাজগুলি আপনার করলে দেবী দুর্গা ও মা লক্ষ্মীর আশীর্বাদ অর্জন করতে পারবেন ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন আর কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে মা লক্ষ্মী ও মা দুর্গার আশীর্বাদ পেতে অবশ্যই লিখবেন জয় মা দুর্গা জয় মা দুর্গা